আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্ম জাতি ভাইদেরকে জানাই আদাব। আজকে শত্রুকে দমন করা ও ধ্বংস করা যে তাবিজটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, খুব পরীক্ষিত একটা তাবিজ, যার মাধ্যমে আপনারা আপনার শত্রুকে দমন করা ও ধ্বংস করতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। যাদের অনেক শত্রু আছে, শত্রুর জ্বালায় টিকতে পারেন না, শত্রু দিনের পর দিন আপনাদের ক্ষতি করে যাচ্ছে, শত্রুর জন্য বাড়ি ঘরে থাকতে পারেন না, শত্রু আপনাদের এত ভয়াবহ ক্ষতি করতে আছে, কোনো রকম শত্রুর লগে পারতেছেন না। এখন আপনি চাইতেছেন যে ওই শত্রুকে দমন করা বা ধ্বংস করার ব্যবস্থা কোনো রকমে কোনো জায়গায়, অনেক জায়গায় অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক, অনেক বৈদ্যর কাছেও গিয়েছেন, কোনো রকমের সম্ভব হচ্ছে না, বা তান্ত্রিক কবিরাজ বৈদ্যরা আপনার টাকাই নিচ্ছে কিন্তু আপনার কাজটি সফলতা করে দিতে পারতেছে না। তো যাদের এই ধরনের সমস্যাগুলো বা যে শত্রুর জন্য আপনারা বাড়ি ঘরে না থাকতে পারেন, শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে যায়, তখনই আপনারা কি করণীয়, কি করলে আপনাদের এই কাজ থেকে আপনারা উপায় খুঁজে পাবেন বা শত্রুকে দমন করা বা ধ্বংস করতে পারবেন, তখন আপনারা যে তাবিজটি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তাবিজের মাধ্যমে কাজ করলে আপনাদের শত্রু চিরদিনের জন্য দমন বা ধ্বংস হয়ে যাবে। শত্রুকে দমন বা ধ্বংস করার জন্য এই তাবিজটি আপনারা দুইটা তাবিজ লিখবেন, <coughs> দুইটা তাবিজের নিচে শত্রুর নাম, শত্রুর পিতা মাতার নাম সুন্দর করে লিখে দিবেন। দেওয়ার পরে তাবিজটি মাদুলির মধ্যে ঢুকাইয়া একটা শিং মাছের গলায় বান্ধিয়া নদীতে ছেড়ে দিবেন, আর একটা উলঙ্গ অবস্থান চিতায় গেড়ে রাখবেন। সাথে সাথে দেখবেন আপনার শত্রু ধীরে ধীরে ধ্বংস ও দমন হয়ে যাবে। আর যদি আপনারা যে যেখান থেকে আমাদের চ্যানেলটি নিয়মিত দেখেন, যদি আমাদের থেকে কাজ করতে চান বা গ্যারান্টি সহকারে আমাদের থেকে কাজ করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কাজ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।